আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি বাস্তব জগতে এমন কিছু মানুষ দেখবেন যারা যৌবনে মহাব্যস্ত, তারা এতটাই কর্মব্যস্ততা পার করে যারা তাদেরকে কেউই ফোন দিলে বা যোগাযোগ করতে চাইলে তারা বিরক্ত অনুভব করে, এবং আপনি যদি তাদেরকে দেখা করতে চান তাদের সাথে, তখন তারা আপনার প্রতি বিশ্ব মানে খারাপ মনোভাব প্রকাশ পায় তাদের ক্ষেত্রে। তারা মনে করে যে এটা আপনি একটা বিরক্তিকর, তাদের যে মূল্যবান একটা সময়, এই সময়টা তারা দিতে চায় না। আবার তাদের কাছে ফোন করলে এটাও তাদের কাছে বিরক্ত মনে হয়, কারণ তাদের মহামূল্যবান সময়, তাদের কেরিয়ার, তাদের যে উপরে ওঠার সিঁড়ি সেটা অনেক লম্বা। এখানে তাদের অযথা সময় বা অন্যভাবে সময় দেওয়ার মতো তাদের কাছে কোনো সময় নেই। তারা শুধু অর্থ উপার্জনেই ব্যস্ত এবং কিভাবে তাদের কেরিয়ারটাকে আরও সমৃদ্ধ করা যায় এই চিন্তায় তারা ব্যস্ত। দম ফোলানোর সুযোগ নেই। আত্মীয় স্বজন যদি তার সাথে ওই ব্যক্তিটার সাথে দেখা করতে চায় বা কথা বলতে চায় বা কোনো একটা অনুষ্ঠানে যদি তাদেরকে নিমন্ত্রণ জানাতে চায়, তাহলে তাকে পাওয়া যায় না। এবং এই লোকটা তার যে সামাজিকতা বা তার যে সোসাইটি সেটা বজায় রাখে, তার আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব, যে বন্ধু বান্ধব যে বন্ধুটা স্কুল জীবনে একসাথে প্রিয় বন্ধু ছিল, সেই বন্ধুটা কালের স্রোতে এসে একটু নিচেও হয়ে গেছে বা তার একটা অর্থনৈতিক অবস্থা একটু নাজুক বা সোসাইটির অবস্থা একটু নাজুক, কখনোই সে ওই ব্যক্তিটা যে কর্মমুখর ব্যস্ততায় জীবন অতিবাহিত করছে, সে তাকে কোনো সময় পাত্তা বা দাম দিবে না, দেয় না। এভাবে একটা সময় যখন কর্মব্যস্ততা শেষ হয় বা কর্ম যে জীবন সেটা অতিবাহিত হয়, তখন যখন এই দুনিয়ার মধ্যে তার ওই ব্যক্তিটার কাজ আর লাগে না, তখন সে হাত ইতিহাসের পাতায় হাতড়াতে থাকে তার বাল্যকালের যে বন্ধু, তার স্কুল সময়ের যে বন্ধু, তার কলেজ জীবনের যে বন্ধু, তার ইউনিভার্সিটি লাইফের যে বন্ধু, তাদের সে খুঁজতে থাকে যারা ওই সময় ফোন দিয়েছিল। কারণ ওই লোকটা যখন রিটায়ার্ড করে বা বৃদ্ধ সময় পার করে, তখন ওই কেরিয়ারটা যখন থাকে না, তখন ওই কেরিয়ার ওই সময়ে মানুষদেরকে ফোন দিতে থাকে এবং তারাও তাদেরকে তারাও কেরিয়ারের দিকে ছুটতে থাকে, যার ফলে ওই রিটায়ারমেন্টে যে গেল তার কথা বা তাকে কোনো পাত্তা দেওয়ার মনে করে না এবং ধীরে ধীরে সেই লোকটা একাকিত্ব অনুভব করতে থাকে এবং যার ফলেই সে তার পুরনো বন্ধু, পুরনো আত্মীয় স্বজন, দরিদ্র মানুষগুলোকে সে খুঁজতে থাকে। এই সময়ে যে তার যে কেরিয়ার, যে তার যে কেরিয়ারের পদযাত্রা, সেই সময়ের কারণ পরিবারটাকেও তেমন একটা সময় দিতে পারেনি। সে মুখে বলে যে পরিবারের জন্য আমি সব কিছু করেছি, আসলে সেই লোকটা টাকা, অর্থ সম্পদ এবং নিজের যশ খ্যাতি বৃদ্ধি করার জন্য সে সারা জীবনটা অতিবাহিত করেছে। শুধুমাত্র যে পরিবারের জন্য যে তা না, এটা নিজের স্বার্থের জন্য। এখন সেই লোকটা তার স্কুল বা পিছনের যে বন্ধুবান্ধব, বন্ধুবান্ধবদেরকে ফোন দেয় একটু দেখা করার জন্য, একটু কথা বলার জন্য। তার যে অজস্র সময়, যে সময়টা সে পায়নি সময় দেওয়ার মতো, এই সময়টা একটু দেওয়ার জন্য। কারণ এই লোকটা যখন সারা সময় সারা জীবনই ব্যস্ত থেকেছে, এখন যখন অবসর সময় কাটাচ্ছে তখন তার আর অবসরটা ভালো লাগে না। তার কাছে মনে হয় বিষাদময় একটা জগৎ। সে যে শিখেছে শাসন করার, সে যে দাপিয়ে বেড়েছে, সে এখনও চায় দাপিয়ে বেড়ানোর জন্য। কিন্তু তার দাপিয়ে বেড়ানোটা কে কার গায়ে মাখে বা কে কার কথা শোনে? এখন তার বন্ধুকে যদি বলে আয় একটু কথা বলি, তার বন্ধু তাকে সময় দিতে চাইবে না। তার পরিবারটাকে যদি বলে যে, তার সন্তানকে যদি বলে যে আমি একটু কথা বলি, তখন তার আর সন্তানটাও তাকে সময় দেবে না। এভাবে যায় তার জীবন। আমরা কর্পোরেট জগতের মানুষ যাদের দেখেছি তাদেরকে আসলেই অতিশয় সাবধান হওয়া উচিত। তাদের জীবনটা একটা, আমরা যে মানুষ সারা জীবন যে যৌবন থাকবে বা কর্মব্যস্ত থাকবে, বিষয়টা এরকম নয়। আপনার আজকের যে চেয়ার, ক্ষমতার যে চেয়ার, এই ক্ষমতার চেয়ারটাকে আপনি সরে যান বা চলে যাক, তখন আপনি বুঝতে পারবেন যে আসল জগৎটা কি। আপনি এখন মূল্যায়ন পাচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানে আপনাকে মূল্যায়ন করা হচ্ছে, আপনাকে স্যার স্যার বলে সম্বোধন করা হচ্ছে, আপনাকে তোষামোদ করার জন্য আপনি নিজেই বুঝতে পারছেন না যে এই আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন বা ক্ষমতা যখন আপনাকে ছেড়ে চলে যাবে, তখন কেউই আপনাকে স্যার বলে সম্বোধন করবে না। সবাই দূর থেকে আপনাকে চলে যাবে, আপনাকে দেখলে তারা অ্যাভয়েড করে চলে যাবে। তারা ছুটবে ওই চেয়ারটাই, যে চেয়ারটায় আপনি একদিন বসা ছিলেন, ওই চেয়ারটার মধ্যে কে বসেছে তাকে তোষামোদ করবে, তাকে খুশি করবে, তাকে সন্তুষ্ট করবে।
এবং আপনার চেয়ারে যে বসেছে সেও হয়তো তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী খোঁজখবর নেয় নাই, বা সে এরকমভাবেই আপনার মতো করেই ছুটছে তো ছুটছে, ছুটছে তো ছুটছে নিজের কেরিয়ারের জন্য। কিন্তু সেও যখন একদিন অবসর সময় হবে, অবসর সময় যখন সে আপনার মতো রিটায়ার্ড হবে, তখন দেখবেন তারও তার ভিতরেও একজন মানুষকে খুঁজবে মনের কথা বলার জন্য এবং একটু মনটাকে হালকা করার জন্য। তখন সেই ব্যক্তিটাও মানুষ পাবে না, কার সাথে কথা বলবে, কিভাবে কথা বলবে। এভাবেই তো দিন যায়। এবং প্রকৃত অর্থে যে ব্যক্তি যে নিজের কাজ, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে সময় দিয়ে যে কেরিয়ারটা করতে পারে, সেটাই উত্তম কেরিয়ার। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।